Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। তো এখান থেকেই কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম সেরে কিন্তু এক ঝুড়ি ফুল প্রথমে আগে তুলে নিলাম, তারপর কিন্তু এই যে চলে এসেছি বিছানাটা তুলতে। তো বিছানাটা ভালো করে আর কি গুছিয়ে নিলাম। বেড কাভারটাকে আজকে চেঞ্জ করলাম, কারণ ছেলে ওই মাঝে মাঝে হিসু টিসু করে দেয়, তো সেই জন্য কিন্তু আমার দু তিন দিন পরপরই বেড কাভারটাকে চেঞ্জ করতে হয়। তো মাঝে মাঝেই না বুঝতে পারে না, তখন কিন্তু একেবারে বেড কাভারেই করে দেয়। তো যাই হোক, এদিকে বেড কাভারটাকে তুলে দিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু গ্যাসের টেবিলটাকে একটু ভালো করে মুছে নিচ্ছিলাম, মানে গ্যাসের ওভেনটাও আর টেবিলটাকে কিন্তু একটু ভালো করে মুছে নেব। আর ওই যে সকালবেলা একেবারে মোছা হয়নি, কারণ সকালবেলায় বাইরের অন্যান্য কাজে কিন্তু ভীষণই ব্যস্ত ছিলাম আর ভিডিওটাও অন করতে পারিনি। তো যাই হোক, এদিকে টেবিলটাকে আমি মুছে নিচ্ছিলাম ভালো করে। আর এদিকে কিন্তু ওই যে এক কাপ চাও বানিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদে খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম আগে চাটা বানিয়ে খেয়ে নিই। তো যাই হোক, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলকে। তো আমি চাটা খেয়ে নিই, তারপর কিন্তু তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে দেখো চা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাতে। কারণ এই যে দেখো আমাদের এই যে ঘরটা যে হচ্ছে, তো এই ঘরের কাজ তো এখন বন্ধ আছে, আর সেই জন্য কিন্তু এই যে দেখো আমাদের কিন্তু এই যে ডাটা বুনে দিয়েছে। তো কতগুলো গাছ ছোট ছোটই আছে, আবার কতগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো যেগুলো একটু বড় বড় আছে সেগুলোকে খাচ্ছি, আর যেগুলো ছোট সেগুলো কিন্তু কয়েকদিন পরেও খাওয়া যাবে। তো যাই হোক, এভাবে কিন্তু নিজের নিজেদের সবজি খেতে ভালোই লাগে, নিজের হাতের লাগানো। তো যাই হোক, এদিকে দেখো একটা মিষ্টি কুমড়ো গাছও কিন্তু হয়েছে। তো আজকে কিন্তু একটা নিরামিষ তরকারি করব, আর আজকে কোনো মাছ মাংস কিন্তু নিয়ে আসেনি, তো সেই জন্য কিন্তু আজকে নিরামিষ একটা তরকারি করব। আর দেখি কি করা যায়, মানে ভাবছি।
তো যাই হোক, এদিকে দেখো এই যে অনেকগুলো কিন্তু ডাঁটা গাছ থেকে অনেকগুলো আর কি বের হয়েছে, তো সেগুলোই কিন্তু আমি কেটে নিচ্ছিলাম। অনেকগুলো ডাল আর কি বের হয়েছে, তো সেগুলোই কেটে কয়েকটা আর কি ঘরে আছে, আর এগুলো আর কি কয়েকটা কেটে নিলাম। তো এগুলো দিয়ে কিন্তু নিরামিষটা রান্না করব। তো ওইদিকে ডাঁটাগুলোকে কেটে আমি কিন্তু ঘরে রেখে এসেছি। আর এদিকে কিন্তু আমি যে জামা কাপড়গুলো কিছুটা ছিল তো সেগুলোকে ভিজিয়ে রাখবো। এখন আর কেচে দেবো না, কারণ রান্না বসাতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো ভিজিয়ে কিন্তু রেখে দেবো, আর রান্না কমপ্লিট হতে হতেই কিন্তু আমি এই যে জামা কাপড়গুলো তখন কাচতে পারবো, অনেকটা ভিজেও যাবে আর নোংরাগুলোও উঠে যাবে। এইদিকে দেখো জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে কিন্তু আমি এই যে বেশ কয়েকটা বোতলে জল ভরে রাখলাম। তো বোতলগুলো কিন্তু একেবারেই খালি ছিল, তো সেই জন্য কিন্তু একেবারে ভরেই রাখলাম। তো যাই হোক, বোতলগুলোকে ভরে আমি ওইদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা হতে হতে কিন্তু সমস্ত সবজিগুলোকেও কেটে নেব। তো এই যে সবজি কাটতে কিন্তু আমি বসে গেছি, এখন সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে দেখো সবজি কাটা কিন্তু কমপ্লিট, আর ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। তো এখানে কিন্তু অনেক রকমের সবজি আছে, বেশ খেতে কিন্তু ভালোই লাগে এরকম নিরামিষ তরকারি। তো এই যে নিরামিষ তরকারিটাকে আমি এখন সোমবারে দিয়ে দেবো, আর ওদিকে কিন্তু ভাতটাকেও নামিয়ে নিয়েছি। তো নিরামিষ তরকারিটাকে নামিয়ে ওদিকে কিন্তু আমি ডালটাও করে নিয়েছিলাম। তো ডালটাকেই এখন আমি সোমবারে দিয়ে দেবো, ওই পেঁয়াজ আর কালো জিরা সোমবার দিয়েছি। এইদিকে দেখো ডাল আর নিরামিষ তরকারিটাকে রান্না করে আমি কিন্তু পটল আর বেগুন কেটে নিয়েছিলাম, এটাই কিন্তু এখন ভাজা করে নেব। তো এইদিকে দেখো মানে ভাজাটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এই যে বেশ কিছুটা ডাঁটার আর কি গাছগুলো অনেক বড় হয়ে গেছিলো, বাড়তি হয়ে গেছিলো, তো সেগুলো থেকে কিন্তু এই যে বীজ বের হবে, তো সেই জন্য কিন্তু শুকোতে দিয়ে দিলাম। তো এই বীজগুলো ফেললে কিন্তু আবার ডাঁটা খাওয়া যাবে, তো সেই জন্য কিন্তু শুকোতে দিলাম যাতে ভালো করে বের হয়। তো আর এইদিকেই বেশ কিছুটা আর কি সুপারি খোলছিল দু তিনটে, তো সেগুলোকেও রোদে দিয়ে দিলাম। আর এদিকে আবার রান্নাঘরে চলে এসেছি। এই যে কিছুটা পাঁপড় ছিল, তো সেটাকে ভেজে নেবো, খুব একটা ছিল না, খুব সামান্য পাঁপড়ই কিন্তু আজকে ঘরে ছিল, তো সেটাই কিন্তু ভেজে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো তোমরা যারা যারা ভালো ভালো কমেন্টস করো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকো আর আমাকে কিন্তু সাপোর্ট করো। তো যাই হোক, তো দেখো এদিকে বেশ কিছুটা ওই যে আগেই জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই কিন্তু এখন কেচে দিচ্ছিলাম। কেচে কিন্তু এখন আমি ভালো করে ধুয়ে নেব। আর ওই যে মোটরটা না থাকাতে কি অসুবিধাই যে হচ্ছে আমার, খুবই কষ্ট হয়ে যাচ্ছে কল মানে পাম্প করে করে আর কি সমস্তটা ধুতে। তো যাই হোক, ধুতে তো হবেই, তো যাই হোক কষ্ট হলেও কিছু করার নেই। তো এদিকে দেখো জামা কাপড় কিন্তু কাঁচা হয়ে গেছে, এখন কিন্তু জল চিপে নেব। আর তোমাদেরকে একটা কথা না বললেই নয়, আমার ভিডিওতে যদি তোমরা কোনো ভুল দেখো বা আমার ভিডিওতে যদি কোনো কথা বলায় ভুল দেখো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারো। এতে কিন্তু আমি কোনো কিছু খারাপ মনে করব না, অতএব আমি আমার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তবে যাই হোক, আমরা গ্রামের গৃহিণীরা কিন্তু এভাবেই সমস্ত কাজকর্ম বাড়ির করে থাকি। আমাদের কিন্তু আর শহুরে বাড়ির মতো দালান বাড়ি না থাকলেও আমাদের ওই কাঁচা ভাঙা চুরো টিনের বাড়িটাই কিন্তু আমাদের কাছে একটা স্বর্গ। তো এটাকেই ভালো করে গুছিয়ে রাখলে তোমার বাড়িঘর যেমনই হোক না কেন, তোমার বাড়িঘরকে তুমি যদি সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে তোমার মনের মতো করে রাখতে পারো, সেটা কিন্তু নিজের কাছে একটা বিশাল বড় ব্যাপার, তাই না বলো? আমাদের বাড়িঘর যেমনই হোক, আমরা যদি সেটাকে ভালো করে সাজিয়ে রাখি তাহলে কিন্তু মনটাও ভালো লাগে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমরা অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে ছোট ছোট আশাগুলোকে পূরণ করার জন্য কত কিছুই না ভাবি, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষেরা কি সমস্ত স্বপ্ন কি পূরণ করতে পারে? স্বপ্ন দেখো, কিন্তু স্বপ্ন দেখো ঘুমিয়ে ঘুমিয়ে নয়, স্বপ্ন দেখো তুমি জেগে জেগে, তাহলে কিন্তু তুমি তোমার সকল স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে। ঘুমিয়ে ঘুমিয়ে তো স্বপ্ন সবাই দেখে, কিন্তু সেই স্বপ্নগুলো কি কখনো পূর্ণতা পায়? স্বপ্ন তো সেটাই পূর্ণতা পায় যেটা তুমি জেগে জেগে দেখো। তবে যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকটা কাজই এগিয়ে নিয়েছি। জামা কাপড়গুলোকে কেচে দিয়ে সেগুলোকে মেলে দিয়েছি। আর এদিকে দেখো আমার এই যে রান্নার সমস্ত মশলার কৌটোগুলো এতটাই নোংরা হয়েছে যে আজকে না ধুলে তো উপায়ই নেই। তো সেই জন্য কিন্তু একটু সার্ফের জল দিয়ে ভালো করে ঘষে ঘষে এখন ভালো করে ধুয়ে নিলাম। এগুলোকে কিন্তু এখন রোদে দিয়ে দেব। আর আজকে জানো তো সেভাবে কিন্তু রোদও ওঠেনি, যে ভালো করে শুকোবে, যদিও বা এটা শুকিয়ে যাবে, তবুও একটু কড়া রোদ হলে ভালো করে আর কি শুকিয়ে যায়। তো কৌটোগুলোকে মেলে দিয়ে আমি কিন্তু এদিকে স্নান করে নিয়েছি, আর স্নান করে চলে গেছি একেবারে ঠাকুর ঘরে। ঠাকুরের বাসনপত্রগুলোকে বের করে ভালো করে মেজে নিয়েছি। তারপর কিন্তু এই যে পুজো দিতে বসে গেছি। তো এখন কিন্তু আমি ঠাকুরের সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নেব আর পুজো দেওয়াটাও কিন্তু কমপ্লিট করে নেব। আর তোমরা কিন্তু কমেন্ট করে একদমই জানাতে ভুলো না যে আমার ঠাকুরের সিংহাসনটা কত সুন্দর করে আমি সাজিয়েছি, কেমন লাগছে দেখতে। তো যাই হোক, এদিকে দেখলাম পুজোটা দিতে না দিতেই আকাশের মতিগতি একেবারেই খারাপ, তো সেই জন্য জামা কাপড়গুলোকে তুলেই নিলাম। আর এদিকে মশলার কৌটোগুলোকেও তুলে নেব। আর আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। টাটা।